বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। জানি না এই সুন্দরী আপু কার কপালে লিখা আছে। এই সুন্দরী আপুর মন মাইন্ড খুবই ভালো। বয়স্ক লোকদের জন্য ভিডিওটি হবে অনেক অনেক ভালো। পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। এই সুন্দরী আপুর নাম হাফসা ইসলাম। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চট্টগ্রাম জেলায়। এই সুন্দরী আপুর বয়স 29 বছর, বিয়ে শাদী হয়েছিল, শর্ট ডিভোর্সি, কোনো বেবি নেই। যদি কোনো ভাই শর্ট টাইমের মধ্যে বিয়ে শাদী করতে চান, আপনার বাড়িতে নিয়ে রাখবেন। এই আপুর কথা, হোক না বয়স একটু বেশি, হোক না কালো, একটা দুইটা বেবি আছে, তাদের জন্যই তো আজকের ভিডিওটি হবে অনেক ভালো। এই আপুর কথা, অল্প বয়সী লোককে বিয়ে শাদী করলে কয়দিন পরে আমাকে ছুঁড়ে ফেলে দিবে। এই আপুর বয়স 29 বছর, শিক্ষার যোগ্যতা এসএসসি পরীক্ষায় এক সাবজেক্টে ফেল করছে, পরে আর পরীক্ষা দিতে পারেনি। আলিয়ার মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়েছিল। দর্শক বন্ধুরা, তারপরে বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর বর আরেকটি বিয়ে শাদী করে। এই আপুর কথা, সতীনের সংসার করার মতো ইচ্ছে নেই। এই আপু তার ফুফু বাড়িতে বড় হয়েছে। ছোটবেলায় এই আপুর মা মারা যায়। এই আপুর বাবা আর একটা বিয়ে শাদী করে। এখন দর্শক বন্ধুরা, এই আপুর বাবাও খুবই গরিব ঘরে জন্ম নিয়েছে। এই আপুর বাবাও খুব গরিব। এই আপুর বাবার কথাও, এই আপুর বাবার সঙ্গেও কথা বলেছি। বাবার কথা, একটু বয়স্ক লোক হোক, খাইয়ে পরে ভালো থাকবে, এরকম যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। যাদের এই পৃথিবীতে কেউ নেই, সেই সব ভাইরা যদি এই আপুকে বিয়ে শাদী করতে চান, তাহলে ভাই কিভাবে বিয়ে শাদী দেব? এই ভাই, এই আপু অনেক অভাবে আছে, একটা ভাইও অনেক অভাবে আছে, তার সাথে যদি এই আপুর বিয়ে দেই, একটা কথা আছে না ভাই, অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানলা দিয়ে পালায়। সেই জন্য বলছি, এই আপুকে আমি চাচ্ছি একটু বয়স বেশি হোক, অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে ভালো থাকবে, এরকম একটা ভাইয়ের সঙ্গে বিয়ে শাদী দেওয়ার জন্য। সেই জন্য বলছি, যারা দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ইতিম অসহায়, তাদের জন্য আজকের ভিডিওটি হয়তো ভালো হবে না। একটা ভাই আমার কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে, তার যদি কিছু না থাকে, চিন্তা করি একটা আপুর কিছু আছে, ওই আপুর সঙ্গে একটা ভাইকে বিয়ে শাদী করাই দেই, তারা অনেক সুখে থাকতে পারবে। একটা আপুর কথা যে আমি একটা ঘর জামাই রাখবো, ওই আপুর যদি অর্থ সম্পদ থাকে, বাড়িতে যদি একজন ম্যানেজার রাখে বাজার সদাই করার জন্য, তাকে মাসে 10-15 হাজার টাকা বেতন দিতে হয়। ওই আপু যদি বিয়ে শাদী করে সংসার করে, অন্তত পক্ষে বেতনটা দেয়া লাগলো না। এই আপুর যদি অর্থ সম্পদ সেইভাবে থাকতো, তাহলে এই আপুকে ঘর জামাই ব্যবস্থা করে দিতাম।
এই আপু তো সেরকম কোনো অবস্থা নেই। যদি কোনো ভাই মন দিল নরম করে এই আপুকে বিয়ে শাদী করেন, আবার কয়দিন পরে চিন্তা ভাবনা থাকবে ছেড়ে দিব, যেহেতু এই আপুর কেউ নেই, সেই ভাইয়ের বিরুদ্ধে আমি নিজেই কিন্তু মামলা করব, অ্যাকশন নিব। যদি কোনো ভাই মন মাইন্ড ভালো করে, দেখতে শুনতে মোটামুটি, একবারে কালো হলেও চলবে না, একেবারে অশিক্ষিত হলেও চলবে না, একবারে বয়স্ক লোক তাও কিন্তু চলবে না। কেমন বয়স্ক লোক হবে? 40-45 বছরের মধ্যে যদি কোনো ভাই থাকেন, বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, তারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, খাইয়ে পরে মোটামুটি ভালো থাকবে। কেন বয়স্ক লোককে আমরা খুঁজি? একটা বয়স্ক লোক চিন্তা করে বিয়ে শাদী করছি, বউ দেখতে শুনতে ভালো, এমন বউ চলে গেলে হয়তো আর এরকম বউ আর জীবনে পাবো না। সেই জন্য বয়স্ক লোকরা বউকে অনেক ভালোবাসে। আমাদের মতো ছেলে পেলেরা চিন্তা করে বউ চলে গেলে আর একটা বিয়ে শাদী করতে পারবো। সেই জন্য আমার চিন্তা ভাবনা, একটা বোন আমার কাছে আসে, একটু বয়স বেশি হোক, অর্থ সম্পদ আছে, সেরকম একটা ভাইয়ের সঙ্গে বিয়ে শাদী দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, কেউ আমাকে ভুল বুঝবেন না। এই আপুকে বিয়ে শাদী দেবো, খাইয়ে পরে ভালো আছে, মোটামুটি এই এলাকার মানুষ তাকে ভালো বলে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, এরকম যদি কোনো ভাই থাকেন স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন। ইনকাম থাকতে হবে 30,000 প্লাস। যদি কোনো ভাই থাকেন বউ মারা গেছে, বউ থাকলে কিন্তু চলবে না, আগে বলে নিচ্ছি, কোনো ঘর জামাইও চলবে না এই ভিডিওতে। যদি কোনো ভাই আমাকে ভালোবাসেন মন থেকে, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। একটি শেয়ারের জন্য এই আপু তার মনের মানুষকেও খুঁজে পেতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।